ওম শান্তি। 26/9/2024-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, সদা শ্রীমত অনুসারে চলা, এটাই হলো শ্রেষ্ঠ পুরুষার্থ। শ্রীমত অনুসারে চললে আত্মা দীপ্ত প্রজ্বলিত হয়ে যায়। প্রশ্ন, সম্পূর্ণরূপে পুরুষার্থ কে করতে পারে? উচ্চ পুরুষার্থ কি? উত্তর, সম্পূর্ণ পুরুষার্থ সেই করতে পারে যার অ্যাটেনশন বা বুদ্ধির যোগ একের প্রতিই থাকে। সর্বাপেক্ষা উচ্চ পুরুষার্থ হল বাবার ওপর সম্পূর্ণরূপে বলি প্রদত্ত, অর্থাৎ কুরবান হয়ে যাওয়া। স্বেচ্ছায় বলি প্রদত্ত বাচ্চারাই বাবার অতি প্রিয়। দ্বিতীয় প্রশ্ন, সত্যিকারের দীপাবলি উদযাপনের জন্য অসীম জগতের বাবা কোন রায় দেন? উত্তর, বাচ্চারা, অসীম জাগতিক পবিত্রতাকে ধারণ করো। এখানে যখন অসীম জাগতিক পবিত্র হয়ে উঠবে, এই রকম উচ্চ পুরুষার্থ করবে, তবেই লক্ষ্মী নারায়ণের রাজত্বে যেতে পারবে, অর্থাৎ সত্যিকারের দীপাবলি বা করোনেশন ডে পালন করতে পারবে। ওম শান্তি। বাচ্চারা এখানে বসে কি করছে? চলতে ফিরতে অথবা বসে বসে জন্ম জন্মান্তরের যা কিছু পাপের বোঝা মাথার ওপর রয়েছে সেগুলিকে স্মরণের যাত্রার মাধ্যমে বিনাশ করছে। আত্মা এ কথা জানে যে আমরা যত বাবাকে স্মরণ করব ততই পাপ খণ্ডন হয়ে যাবে। বাবা ভালোভাবে বোঝান যে যদিও এখানে বসে রয়েছ, তথাপি যারা শ্রীমত অনুসারে চলে তাদের বাবার পরামর্শ ভালোই লাগবে। অসীম জগতের বাবার পরামর্শ পাওয়া যায়, তাই অপার পবিত্রতা ধারণ করতে হবে। তোমরা এখানে এসেছো অসীম জগতের পবিত্রতা ধারণ করতে, আর তা হবেই স্মরণের যাত্রার মাধ্যমে। কেউ কেউ তো একদমই স্মরণ করতে পারে না, কেউ কেউ আবার মনে করে আমরা স্মরণের যাত্রার দ্বারা নিজেদের পাপ খণ্ডন করছি, অর্থাৎ নিজেদের কল্যাণ করছি। বাইরের লোকেরা তো এইসব কথা জানেই না। তোমরাই বাবাকে পেয়েছ, তোমরাই তো থাকো বাবার নিকটে। তোমরা জানো যে এখন আমরা ঈশ্বরীয় সন্তান হয়েছি, পূর্বে আসুরি সন্তান ছিলাম, এখন আমাদের সঙ্গ ঈশ্বরীয় সন্তানদের সাথে হয়েছে। গায়নও তো রয়েছে, তাই না? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, অর্থাৎ ডুবে যায়। বাচ্চারা প্রতি মুহূর্তে কথা ভুলে যায় যে আমরা ঈশ্বরীয় সন্তান, তাই আমাদের ঈশ্বরীয় মতানুসারে চলা উচিত, না কি মন মতানুসারে।
মানুষের মতকেই মন্মত বলা হয়। মানুষের মত আসুরিই হয়ে থাকে। যে বাচ্চারা নিজেদের কল্যাণ চায়, শতপ্রধান হওয়ার জন্য তারা বাবাকে সঠিকভাবে স্মরণ করতে থাকে। শতপ্রধানের মহিমা কীর্তন হয়ে থাকে। তারা ঠিকই জানে যে আমরা নম্বরের ক্রম অনুযায়ী সুখধামের মালিক হয়ে যাই। যত শ্রীমতানুসারে চলে ততই উচ্চ পদ লাভ করে, আর যত নিজের মতে চলবে ততই পদভ্রষ্ট হয়ে যাবে। স্বকল্যাণ করার জন্য বাবার ডাইরেকশন তো পেতেই থাকে। বাবা বোঝান, এটাও পুরুষার্থ যে যত স্মরণ করে তার পাপও ততই খণ্ডিত হয়। স্মরণের যাত্রা ব্যতীত পবিত্র হতে পারবে না। উঠতে বসতে চলতে যেন এই প্রচেষ্টাই থাকে। বাচ্চারা, তোমরা কত বছর ধরে শিক্ষা পাচ্ছ, তাও মনে করো যে আমরা কত দূরে রয়েছি, বাবাকে এত স্মরণ করতে পারি না, তাহলে শতপ্রধান হতে তো অনেক সময় লেগে যাবে। এর মাঝে যদি শরীর পরিত্যাগ করে দেয় তাহলে তো কল্পকল্পান্তরের জন্য পদপ্রাপ্তি কম হয়ে যাবে। যখন ঈশ্বরের হয়ে গেছো তখন তার কাছ থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নেওয়ার পুরুষার্থ করা উচিত। তোমরা এখন শ্রীমত প্রাপ্ত করো। তিনি হলেন সর্বোচ্চ ভগবান। তার মত অনুসারে না চললে অনেক ধোকা খেতে হবে। শ্রীমত অনুসারে চলো কি চলো না সে তো তোমরাই জানো, আর শিব বাবা জানে। তোমাদের যিনি পুরুষার্থ করান তিনি হলেন শিব বাবা। সকল দেহধারীরাই পুরুষার্থ করে, ইনিও দেহধারী, এনাকেও শিব বাবা পুরুষার্থ করান। বাচ্চাদেরই পুরুষার্থ করতে হবে। মুখ্য কথাই হলো পতিতদের পবিত্র বানাতে হবে। সন্ন্যাসীরাও পবিত্র থাকে, তারা তো এক জন্মের জন্য পবিত্র হয়। এমনও অনেকে রয়েছে যারা এই জন্মে বাল ব্রহ্মচারী হয়ে যায়। তারা দুনিয়াকে পবিত্র করার বিষয়ে কোনো সহায়তা প্রদান করতে পারে না। সাহায্য তখন করা যায় যখন শ্রীমত অনুসারে পবিত্র হয় এবং দুনিয়াকে পবিত্র করে। এখন তোমরা শ্রীমত প্রাপ্ত করছো। জন্ম জন্মান্তর ধরে তোমরা আসুরি মত অনুসারে চলেছ। এখন তোমরা জানো যে সুখধামের স্থাপনা হচ্ছে। আমরা যত শ্রীমতানুসারে পুরুষার্থ করব ততই উচ্চ পদ লাভ করব। এ ব্রহ্মার মত নয়, ইনি তো পুরুষার্থী। এনার পুরুষার্থ অবশ্যই এত উচ্চ, তবেই তো লক্ষ্মীনারায়ণ হন। তাই বাচ্চাদেরও তা ফলো করতে হবে।
শ্রীমত অনুসারে চলতে হবে, মনমতে নয়। নিজের আত্মজ্যোতিকে জাগ্রত করতে হবে। এখন দীপাবলি পালিত হয়, সত্যযুগে দীপাবলি হয় না। ওখানে শুধু রাজ্যাভিষেক হয়। এছাড়া ওখানে আত্মারা তো শতপ্রধান হয়ে যায়। এখানে যে দীপাবলি পালিত হয় সে সবই মিথ্যে। বাইরের অর্থাৎ স্থূল প্রদীপ জ্বালানো হয়, ওখানে তো প্রতিটি ঘরেই প্রদীপ প্রজ্বলিত হয়, অর্থাৎ সকলের আত্মাই শতপ্রধান অবস্থায় থাকে। 21 জন্মের জন্য জ্ঞান ঘৃত ঢেলে দেওয়া হয়। পুনরায় ধীরে ধীরে হ্রাস পেতে পেতে এই সময় সমগ্র দুনিয়ার জ্যোতি ম্রিয়মাণ হয়ে গেছে। তার মধ্যেও বিশেষ হলো ভারতবাসী। সাধারণভাবে সমগ্র দুনিয়া এখন তো সকলেই পাপ আত্মা, সকলেরই বিনাশের সময়, সকলকেই হিসেব নিকেশ চুকিয়ে ফেলতে হবে। বাচ্চারা, এখন তোমাদের উচ্চ পদ লাভ করার জন্য পুরুষার্থ করতে হবে। শ্রীমত অনুসারে চলেই তা লাভ করতে পারবে। রাবণ রাজ্যে তো শিব বাবার অনেক গ্লানি হয়েছে। এখনও যদি তার আদেশ অনুসারে না চলো তাহলে অনেক ধোকা খেতে হবে। ওনাকেই তো ডেকেছ যে এসে আমাদের পবিত্র করো। তাই এখন স্বকল্যাণ করার জন্য শিব বাবার শ্রীমত অনুসারে চলতে হবে, তা না হলে অতীব অকল্যাণ হয়ে যাবে। মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা এটাও জানো যে শিব বাবার স্মরণ ব্যতীত আমরা সম্পূর্ণ পবিত্র হতে পারবো না। এত বছর হয়ে গেল, তথাপি এখনও কেন তোমাদের জ্ঞানের ধারণা হলো না? বুদ্ধিরূপী স্বর্ণপাত্রেই ধারণা হবে। নতুন নতুন বাচ্চারা কত সার্ভিসেবল হয়, দেখো কত পার্থক্য। পুরনো পুরনো বাচ্চারা এত স্মরণের যাত্রায় থাকে না যতটা নতুনরা থাকে। শিব বাবার অনেক আদরের দুলাল রয়েছে যারা অনেক সার্ভিস করে। যেভাবে শিব বাবার নিকটে নিজেকে বলি অর্থাৎ কুরবান দিয়েছে, বলি প্রদত্ত হয়ে আবার কত সার্ভিসও করে, কত প্রিয় মিষ্টি লাগে। স্মরণের যাত্রায় থেকেই বাবাকে সাহায্য করতে হবে। বাবা বলেন, আমাকে স্মরণ করলেই তোমরা পবিত্র হয়ে যাবে। এই জন্যই তো আমাকে ডেকেছ যে এসে পবিত্র করো। তাই বাবা বলেন, আমাকে স্মরণ করতে থাকো। দেহের সর্বসম্বন্ধ পরিত্যাগ করতে হবে। শুধুমাত্র এক পিতা ব্যতীত মিত্র সম্বন্ধীরাও যেন স্মরণে না আসে, তবেই উচ্চ পদ লাভ করবে। স্মরণ না করলে উচ্চ পদ লাভ করতে পারবে না। একথা বাপদাদাও বোঝে, বাচ্চারা তোমরাও জানো। নতুন নতুন যখন আসে তখন মনে করে দিনে দিনে শুধরে যাবে। শ্রীমতানুসারে চলেই তো শুধরে যায়। ক্রোধের ওপরেও পুরুষার্থ করতে করতে বিজয় প্রাপ্ত করে। তাই বাবাও বোঝান, খারাপ সংস্কারকে নিষ্কাশিত করতে থাকো।
ক্রোধ অত্যন্ত খারাপ, নিজের অন্তরকেও দহন করে আর অন্যকেও দহন করে, তাই একেও নিষ্কাশিত করা উচিত। বাচ্চারা বাবার শ্রীমত অনুসারে চলে না, তাই পদ প্রাপ্তি কম হয়ে যায়, জন্ম জন্মান্তর কল্প কল্পান্তরের জন্য ক্ষতি হয়ে যায়। বাচ্চারা, তোমরা জানো যে ওটা হলো লৌকিক পড়াশোনা, এ হলো আধ্যাত্মিক পঠন পাঠন, যা আধ্যাত্মিক পারলৌকিক পিতা পড়ান। সব রকমের লালন পালনও হতে থাকে। কোনো বিকারই এর অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। অসুখ বিসুখ ইত্যাদির সময় মিত্র সম্বন্ধীরা আসে, এ তো ঠিক নয়, আমরা সেটা পছন্দ করি না, কারণ তাহলে অন্তিম সময়ে সেই মিত্র সম্বন্ধীরাই স্মরণে আসবে, তাহলে সেই উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে না। বাবা তো পুরুষার্থ করান, তাই কেউই যেন স্মরণে না আসে। এমন নয় যে আমরা অসুস্থ তাই মিত্র সম্বন্ধীরা দেখা করতে এসেছে, না, তাদের ডেকে আনার নিয়ম বহির্ভূত। নিয়মানুসারে চললেই সদ্গতি হয়, তা না হলে শুধু শুধুই নিজের ক্ষতি করে দেয়। এ হলো পবিত্র থেকেও পবিত্রতম স্থান, এখানে অপবিত্ররা থাকতে পারে না। যদি মিত্র সম্বন্ধীরা স্মরণে থাকে তাহলে মৃত্যুকালে অবশ্যই তারাই স্মরণে আসবে। দেহ অভিমান এলে নিজেরই ক্ষতি হয়ে যায়, সাজার যোগ্য হয়ে যায়। শ্রীমতে না চলার কারণে অনেক দুর্গতি হয়ে যায়, সার্ভিসের যোগ্য হতে পারে না। হাজার মাথা কুটলেও কিন্তু সার্ভিসেবল হতে পারে না। অবজ্ঞা বা গ্লানি করলে প্রস্তর বুদ্ধি সম্পন্ন হয়ে যায়, ঊর্ধ্বে ওঠার পরিবর্তে আরও অধঃপতনে যায়। বাবা বলেন, বাচ্চাদের আজ্ঞাকারী হওয়া উচিত, তা না হলে পথভ্রষ্ট হয়ে যাবে। লৌকিক পিতারও 4-5টি সন্তান থাকে, কিন্তু তার মধ্যে যে আজ্ঞাকারী হয় সেই তার প্রিয় হয়, যে আজ্ঞাকারী নয় সে তো দুঃখই দেবে। বাচ্চারা, এখন তোমরা দুজন অতি উচ্চ পিতাকে পেয়েছ, ওনাদের গ্লানি করা উচিত নয়। গ্লানি করলে জন্ম জন্মান্তর কল্প কল্পান্তরের জন্য অতি নিম্ন পদ লাভ করবে। পুরুষার্থ এমনভাবে করতে হবে যে অন্তিম সময়ে যেন একমাত্র শিব বাবাই স্মরণে আসে। বাবা বলেন, আমি জানতে পেরে যাই যে প্রত্যেকে কেমন পুরুষার্থ করছে। কেউ কেউ তো যৎসামান্য স্মরণ করে, বাকি সময় নিজের মিত্র সম্বন্ধীদের স্মরণ করে থাকে। তারা খুব খুশিতে থাকতে পারে না, উচ্চ পদ লাভ করতে পারে না। তোমাদের তো রোজই সদ্গুরুবার, বৃহস্পতিবার কলেজ শুরু হয়। ওটা হলো লৌকিক বা পার্থিব জ্ঞান, এ হলো আধ্যাত্মিক জ্ঞান। তোমরা জানো যে শিব বাবা হলেন আমাদের বাবা, শিক্ষক, সদ্গুরু। তাই তার ডাইরেকশন অনুসারে চলা উচিত, তবেই তো উচ্চ পদ লাভ করবে। যারা পুরুষার্থী তাদের অন্তরে এত খুশি থাকে যে সে কথা আর জিজ্ঞাসা করো না। তাদের মধ্যে খুশি থাকে, তাই অন্যদেরকেও খুশিতে রাখার পুরুষার্থ করে। দেখো কন্যারা রাত দিন কত পরিশ্রম করে, কারণ এ হলো অতি ওয়ান্ডারফুল জ্ঞান, তাই না? বাপ দাদারও করুণা হয়। অনেক বাচ্চারা অবুঝ হওয়ার কারণে কত লোকসান করে ফেলে। দেহ অভিমানের কারণে ভেতরে ভেতরে অত্যন্ত জ্বলতে থাকে। ক্রোধে মানুষ তামার মতন লাল বর্ণের হয়ে যায়। ক্রোধ মানুষকে দহন করে আর কামবিকার কালো করে দেয়। মোহ লোভে এতটা জ্বলে না যা ক্রোধে জ্বলে। ক্রোধের ভূত অনেকের মধ্যেই থাকে, কত লড়াই করে, লড়াই করে নিজেরই ক্ষতি করে ফেলে। নিরাকার সাকার দুজনেরই গ্লানি করে। বাবা জানেন এরা হলো কুপুত্র, পরিশ্রম করলে উচ্চ পদ লাভ করবে। তাই স্বকল্যাণের জন্য সর্বসম্বন্ধকে ভুলতে হবে। একমাত্র বাবা ব্যতীত আর কাউকেই স্মরণ করবে না। গৃহে থেকেও মিত্র সম্বন্ধীদের দেখেও শুধু শিব বাবাকেই স্মরণ করতে হবে। তোমরা সঙ্গম যুগে রয়েছ, এখন নিজেদের প্রকৃত গৃহকে, শান্তিধামকে স্মরণ করো। এ হলো অসীম জগতের পড়াশোনা, তাই না? বাবা শিক্ষা দেন, এতে বাচ্চাদেরই লাভ। অনেক বাচ্চা নিজেদের বেকায়দা চলনের জন্য শুধু শুধুই নিজের ক্ষতি করে, পুরুষার্থ করে বিশ্বের রাজত্ব নেওয়ার জন্য, কিন্তু মায়ারূপী বিড়াল কান কেটে নেয়। অলৌকিক জন্ম নিয়ে বলে আমরা এই পদ প্রাপ্ত করব, কিন্তু মায়ারূপী বিড়াল নিতে দেয় না, তাই পদ ভ্রষ্ট হয়ে যায়। মায়া প্রচণ্ড জোরে আঘাত করে। তারা এখানে এসেছে রাজ্য নেওয়ার জন্য, কিন্তু মায়া উত্ত্যক্ত করে। বাবারও করুণা হয় যে বাচ্চারা উচ্চ পদ লাভ করতে পারলে ভালো হয়, আমার নিন্দাকারী যেন না হয়ে যায়। সদ্গুরুর নিন্দাকারী এখানে স্থান পেতে পারে না। কার নিন্দা? শিব বাবার। আচার আচরণ এমন হওয়া উচিত নয় যাতে বাবার গ্লানি হয়ে যায়। এখানে অহংকারের কিছু নেই। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১, স্বকল্যাণের জন্য সর্বসম্বন্ধকে ভুলে যেতে হবে, তাদের প্রতি মোহ রেখো না।
ঈশ্বরের মত অনুসারে চলতে হবে, নিজের মতে নয়। কুসঙ্গ থেকে বাঁচতে হবে, ঈশ্বরীয় সঙ্গে থাকতে হবে। 2, ক্রোধ অত্যন্ত খারাপ, নিজেকেই দহন করে। ক্রোধের বশীভূত হয়ে গ্লানি করা উচিত নয়। স্বয়ং খুশিতে থাকার এবং সকলকে খুশিতে রাখার পুরুষার্থ করতে হবে। বরদান, স্নেহের রিটার্নে নিজেকে টার্ন করে বাবার সমান সম্পন্ন আর সম্পূর্ণ ভব। বিস্তার, স্নেহের লক্ষণ হল যে স্নেহীর দুর্বলতা দেখে না, স্নেহীর করা ভুল নিজের ভুল মনে করে। বাবা যখন বাচ্চাদের কোনো কথা শোনেন তখন মনে করেন যে এটা তাঁরই কথা। বাবা বাচ্চাদেরকে নিজের সমান সম্পন্ন আর সম্পূর্ণ দেখতে চান। এই স্নেহের রিটার্নে নিজেকে টার্ন করে নাও। ভক্তরা তো নিজের শিরোচ্ছেদ করে সম্মুখে রাখার জন্য তৈরি থাকে। তোমরা শরীরের শিরোচ্ছেদ করো না, পরিবর্তে রাবণের শিরোচ্ছেদ করো। স্লোগান, নিজের আত্মিক ভাইব্রেশনের দ্বারা শক্তিশালী বায়ুমণ্ডল বানানোর সেবা করাই হলো সব থেকে শ্রেষ্ঠ সেবা। নিজের আত্মিক ভাইব্রেশনের দ্বারা শক্তিশালী বায়ুমণ্ডল বানানোর সেবা করাই হলো সব থেকে শ্রেষ্ঠ সেবা। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সম্পূর্ণ স্নেহী সহযোগী আত্মা। ওম শান্তি। দেহ অভিমানের কারণে ভেতরে ভেতরে অত্যন্ত জ্বলতে থাকে। ক্রোধে মানুষ তামার মতন লাল বর্ণের হয়ে যায়। ক্রোধ মানুষকে দহন করে আর কামবিকার কালো করে দেয়। মোহ লোভে এতটা জ্বলে না যা ক্রোধে জ্বলে। ক্রোধের ভূত অনেকের মধ্যেই থাকে, কত লড়াই করে, লড়াই করে নিজেরই ক্ষতি করে ফেলে। নিরাকার সাকার দুজনেরই গ্লানি করে। বাবা জানেন এরা হলো কুপুত্র, পরিশ্রম করলে উচ্চ পদ লাভ করবে। তাই স্বকল্যাণের জন্য সর্বসম্বন্ধকে ভুলতে হবে। একমাত্র বাবা ব্যতীত আর কাউকেই স্মরণ করবে না। গৃহে থেকেও মিত্র সম্বন্ধীদের দেখেও শুধু শিব বাবাকেই স্মরণ করতে হবে। তোমরা সঙ্গম যুগে রয়েছ, এখন নিজেদের প্রকৃত গৃহকে শান্তিধামকে স্মরণ করো। এ হলো অসীম জগতের পড়াশোনা, তাই না? বাবা শিক্ষা দেন, এতে বাচ্চাদেরই লাভ। অনেক বাচ্চা নিজেদের বেকায়দা চলনের জন্য শুধু শুধুই নিজের ক্ষতি করে।
পুরুষার্থ করে বিশ্বের রাজত্ব নেওয়ার জন্য, কিন্তু মায়ারূপী বিড়াল কান কেটে নেয়। অলৌকিক জন্ম নিয়ে বলে আমরা এই পদ প্রাপ্ত করব, কিন্তু মায়ারূপী বিড়াল নিতে দেয় না, তাই পদ ভ্রষ্ট হয়ে যায়। মায়া প্রচণ্ড জোরে আঘাত করে। তারা এখানে এসেছে রাজ্য নেওয়ার জন্য, কিন্তু মায়া উত্ত্যক্ত করে। বাবারও করুণা হয় যে বাচ্চারা উচ্চ পদ লাভ করতে পারলে ভালো হয়, আমার নিন্দাকারী যেন না হয়ে যায়। সদ্গুরুর নিন্দাকারী এখানে স্থান পেতে পারে না। কার নিন্দা? শিব বাবার। আচার আচরণ এমন হওয়া উচিত নয় যাতে বাবার গ্লানি হয়ে যায়। এখানে অহংকারের কিছু নেই। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১, স্বকল্যাণের জন্য সর্বসম্বন্ধকে ভুলে যেতে হবে, তাদের প্রতি মোহ রেখো না। ঈশ্বরের মত অনুসারে চলতে হবে, নিজের মতে নয়। কুসঙ্গ থেকে বাঁচতে হবে, ঈশ্বরীয় সঙ্গে থাকতে হবে। ২, ক্রোধ অত্যন্ত খারাপ, নিজেকেই দহন করে। ক্রোধের বশীভূত হয়ে গ্লানি করা উচিত নয়। স্বয়ং খুশিতে থাকার এবং সকলকে খুশিতে রাখার পুরুষার্থ করতে হবে। বরদান, স্নেহের রিটার্নে নিজেকে টার্ন করে বাবার সমান সম্পন্ন আর সম্পূর্ণ ভব। বিস্তার, স্নেহের লক্ষণ হল যে স্নেহীর দুর্বলতা দেখে না, স্নেহীর করা ভুল নিজের ভুল মনে করে। বাবা যখন বাচ্চাদের কোনো কথা শোনেন তখন মনে করেন যে এটা তাঁরই কথা। বাবা বাচ্চাদেরকে নিজের সমান সম্পন্ন আর সম্পূর্ণ দেখতে চান। এই স্নেহের রিটার্নে নিজেকে টার্ন করে নাও। ভক্তরা তো নিজের শিরোচ্ছেদ করে সম্মুখে রাখার জন্য তৈরি থাকে। তোমরা শরীরের শিরোচ্ছেদ করো না, পরিবর্তে রাবণের শিরোচ্ছেদ করো। স্লোগান, নিজের আত্মিক ভাইব্রেশনের দ্বারা শক্তিশালী বায়ুমণ্ডল বানানোর সেবা করাই হলো সব থেকে শ্রেষ্ঠ সেবা। নিজের আত্মিক ভাইব্রেশনের দ্বারা শক্তিশালী বায়ুমণ্ডল বানানোর সেবা করাই হলো সব থেকে শ্রেষ্ঠ সেবা। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সম্পূর্ণ স্নেহী সহযোগী আত্মা। ওম শান্তি।